যে দায়িত্ব আমাদের উপরে বর্তেছে, আমরা ইনশাল্লাহ সেই দায়িত্ব পালনে সচেষ্ট থাকব। জাতির যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণের জন্য আমাদেরকে আমরা নিয়োজিত রাখব। এবং আমরা আমি আমার সাথে যারা কথা বলেছে, যে সমস্ত প্রেস কথা বলেছে, আমি বারবার বলেছি যে যে আমার সর্বশক্তি দিয়ে সর্বশক্তি নিয়োজিত করব এই যে জাতির প্রতি যে একটা ওয়াদা, free fair and credible election উপহার দেওয়া, সেটা অর্জনের জন্য, সেটা ডেলিভার করার জন্য যা যা করা দরকার আমি ইনশাআল্লাহ তা তা করব। আমি এটাও বলেছি যে আমার জীবনে আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো ব্যর্থতা নাই, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করেছি। বিশেষ করে একটা এক্সাম্পল দিই, জ্বালানি মন্ত্রণালয়ে যখন ট্যাংরা টিলায় ব্লো আউট হলো সুনামগঞ্জে, আপনারা তো জানেন, ব্লো আউট তো জানেন, গ্যাস ফিল্ডে আগুন ধরেছে, ব্লো আউট হলো, তখন অন্য সচিব ছিল জ্বালানি মন্ত্রণালয়ে, মাহমুদুর রহমান সাহেব ছিলেন বিওআইয়ের চেয়ারম্যান, এক্সিকিউটিভ চেয়ারম্যান। তখনকার গভর্নমেন্ট ওনাকে ওই মন্ত্রীকে সরিয়ে দিয়ে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়ে আসলেন। উনি বসে বলে যে আমার তো সচিব লাগবে সেরকম মোকাবেলা করার জন্য। I was not even aware, ওই আগুন লাগার সাত দিনের মধ্যে I was transfer to energy ministry. তো আমি দুই একজনের বলছিলাম তখন যে আপনারা কি আমাকে আগুনে ঝাঁপ দিতে বললেন, চারিদিকে আগুন জ্বলছে সিলেটে, এর মধ্যে আমাকে পাঠিয়ে দিলেন জ্বালানি মন্ত্রণালয়ে। জয়েন করার পরে দুই দুই চার দুই তিন দিন পরে বোধ হয় আমি সুনামগঞ্জ ট্যাংরা টিলায় গেছি, দেখি যে দাও দাও করে আগুন জ্বলছে, গাছ বাঁশ সব, মানুষের ঘর বাড়ি সব পুড়ছে। যেই অফিসটায় বসে আমি আমার অফিসারদের সাথে আমি মিটিং করেছি, আমি চলে আসার পরে পরের দিন ওটা ব্লোন আউট। যেখানে বসে আমি মিটিং করেছি সেই বাড়িটা উড়ে উড়ে গেছে পরের দিন সকালবেলায়। যদি আমি একদিন পরে যেতাম আমাকে শুধু উড়ে নিয়ে যেত গ্যাসের এই ব্লো আউট থেকে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের প্রায় ছ মাস লাগছিল ওখানে এই আগুনটা নিয়ন্ত্রণ আসতে। আমি এটা বলছি এই কারণে শুধুমাত্র ওই যে চ্যালেঞ্জ মোকাবেলার যে একটা সাহস এবং অভিজ্ঞতা, আমি সেটা সেটার জন্যই একথা একথাটা বলছি, নাহলে আমি কোনো ক্রেডিট নেওয়ার জন্য না। এই জন্য অনেক কঠিন কাজ জীবনে করতে হয়েছে, আল্লাহর রহমতে ব্যর্থ হয়ে নেই। এবং আপনারা শুনে থাকবেন একশো দশ ডলার একশো বিশ ডলার দামে তেল আইনা এখানে প্রতি লিটার তেলে ষোলো টাকা করে লস দিয়ে তেল সাপ্লাই করতে হয়েছে আমার একসময়। ব্যাংক ফতুর করে ফেলছে এলসি খোলার জন্য, টাকা loss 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 petroleum corporation. ওই চ্যালেঞ্জে তো আমরা মোকাবেলা করেছি, সারা দেশ ঘুরে বেরিয়েছি, কারণ তেল আনলে এদিকে আনলে ইন্ডিয়া বর্ডার পার করে দিয়ে চলে যায় জেরিখানে করে, কারণ আমরা সাবসিডাইজড আমরা সাবসিডাইজড তেল দিই তো, জেরিখানে করে পার করে দিলেই লাভ, এরকম হয়। এই সমস্ত এটা উদাহরণ হিসেবে বলছি আর কি, যে চ্যালেঞ্জ মোকাবেলার যে অভিজ্ঞতা সেটা বর্ণনা করার জন্যই আমি এই কথাগুলো বলছি।
তাই আমাদের এই যে যে ক্রান্তি লগ্নে আমরা দায়িত্ব নিলাম, আমি একটু লম্বা করে বলছি এই কারণে যাতে বেশি প্রশ্ন না করতে পারেন আপনারা, সব আমি জবাবটা দিয়ে দিচ্ছি আগে, যাতে বেশি যাতে আপনারা বুঝে গেলে তার প্রশ্ন থাকবে না আপনাদের। তাই আমি মনে করি যে আপনাদের প্রশ্ন যা যা করবেন আমি আগের থেকে বলে দিই। চ্যালেঞ্জ আপনারা যা যা দেখছেন যে কেউ কেউ ইলেকশন কমিশনকে প্রভাবিত করবে, ইনফ্লুয়েন্স করবে, ভোট চুরি হবে, ভোট ডাকাতি হবে, বলবেন যে আগের সরকারের নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের নিয়ে ইলেকশন করতে পারবেন কিনা, আওয়ামী লীগকে ভোটে আনবেন কিনা, নানাবিধ প্রশ্ন আপনার আপনার করবেন। এবং বলবেন যে এই চ্যালেঞ্জ আপনারা মোকাবেলা করার কীভাবে করবেন এটা জিজ্ঞেস করবেন। চ্যালেঞ্জ আপনারা কী কী ফোরসি করেন, যা যা দেখতেছেন আপনারা ইলেকশন করার জন্য, যে এর চাইতে আরও বহুবিধ চ্যালেঞ্জ আছে যেটা আপনারা এখন বুঝতেই পারতেছেন না বা আমরাও জানি না। নিত্য নতুন চ্যালেঞ্জ আরও আসবে যেগুলো আপনারা দেখেও অভ্যস্ত, তার বাইরেও কত রকমের চ্যালেঞ্জ আসতে পারে, তাই না? এবং এগুলা এগুলো আমাদেরকে মোকাবেলা করতে হবে অ্যাজ they কাম, যখন আসবে আমরা মোকাবেলা করব। এবং এখানে কিন্তু আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন হবে আমাদের, কারণ মানুষ তো এখন ভোটের নাম শুনলে নাক ছিটকায়, বলে দূর এগুলো গিয়ে লাভ কী হবে, ভোট তো এমনি হয়ে যাবে। কেউ কেউ বলে রাত্রে হয়ে গেছে এরকম বলে, কেউ কেউ বলে যে কি কুত্তা মার্কা নির্বাচন, সরি ফর the word, মনে করি না, পত্রিকা আপনারা লিখছেন এগুলো কুত্তা মার্কা নির্বাচন, আপনারা আপনাদের কোট করতেছি এগুলো, আমি আমি আমার নিজের বক্তব্য না। এই যে মানুষকে আগ্রহী করে ভোটের সেন্টারে নিয়ে আসা, এই যে মানুষের যে আগ্রহ যেটা নষ্ট হয়ে গেছে ভোটের প্রতি, সেটাকে পুনরায় রেস্টোর করা, এইখানে তো আপনাদের ভূমিকা লাগবে। এবং আমরা যে খাস নিয়তে খাস নিয়তে কাজ করতেছি, এটা মানুষকে জানানোটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়বে। আপনারা আমাদের কাজকর্মের মাধ্যমে বুঝতে পারবেন যে আমরা সত্যিকার অর্থে কি চাই, কি করতে চাই, আমরা আমাদের যে ওয়াদা যেটা দিচ্ছি সেই ওয়াদার মধ্যে সঠিক পথে আছে কিনা, এটা আপনারা তো আমাদেরকে ফলো করবেন। ফলো করে ফর গড সেক জাতিকে জানাবেন যে না, this is a commission, নতুন একটা কমিশন আসছে, they are really sincerely trying to do their job properly and to present একটি free, fair and credible election to the nation. আপনারা এটা বললে আমাদের মনটা ভরে যাবে, আমাদের শক্তি বাড়বে।